যুক্তরাষ্ট্রের অবস্থানরত প্রবাসী বাংলাদেশিরা সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার মৃত্যুদণ্ডের বিরুদ্ধে প্রতিবাদ চালাচ্ছেন। তারা দেশটির ডোনাল্ড ট্রাম্প প্রশাসনের কাছে তাদের অবস্থান তুলে ধরার আহ্বান জানিয়েছে।
I am asking Congressman Riley Moore, together with Chairman Tom Cohen,
দাবি করছেন, রায়টি রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত এবং অবিলম্বে বাতিল করা উচিত। বিক্ষোভকারীরা যুক্তরাষ্ট্রের বিভিন্ন শহরে মিছিল, সমাবেশ ও শান্তিপূর্ণ প্রতিবাদে অংশ নিচ্ছেন। তারা প্ল্যাকার্ড ও ব্যানারের মাধ্যমে তাদের দাবিগুলো জানাচ্ছেন এবং আন্তর্জাতিক সম্প্রদায়ের নজর কাড়ার চেষ্টা করছেন।
Killer. Devil Yunus, Devil Yunus. Minority killer. Devil Yunus, Devil Yunus.
এই প্রতিবাদের মাধ্যমে তারা আশা করছেন যে আন্তর্জাতিক সম্প্রদায় বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতির মনোযোগ সহকারে পর্যবেক্ষণ করবে। প্রবাসী নেতাদের দাবি, বিচার প্রক্রিয়ায় স্বচ্ছতা নিশ্চিত করা এবং মানুষের মৌলিক অধিকার রক্ষা করা অত্যন্ত জরুরি। এই প্রতিবাদ শুধু প্রবাসী বাংলাদেশিদের মধ্যেই সীমাবদ্ধ নয়, আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা ও গণমাধ্যমেও এই ঘটনার প্রতি দৃষ্টি দিয়েছেন। শান্তিপূর্ণ প্রতিবাদ ও মিছিলের মাধ্যমে প্রবাসীরা রায় পুনর্বিবেচনার আহ্বান জানিয়েছেন।